আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটি লেহেঙ্গা ড্রেস। এরকম এই যে করা আনস্টিচ লেহেঙ্গা ড্রেস আপনি খুব সহজে কিভাবে কাটিং শিখতে পারেন। ফুল ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এরকম একটি আনস্টিচ লেহেঙ্গা ড্রেস এবং ওপরে তা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন তাহলে কিন্তু এরকম টপস ব্লাউজ সহ একটি আনস্টিচ রেডিমেড লেহেঙ্গা ড্রেস আপনি খুব সহজে কাটিং শিখতে পারবেন। অনেকে চিন্তা করে যে এরকম একটি দামি লেহেঙ্গা ড্রেস আমি কিভাবে কাটিং করব। অনেকে সাহস পায় না, ভয় পায় যে এরকম একটি দামি লেহেঙ্গা ড্রেস কাটিং এর বিষয়ে। তো আপনাদেরকে আমি সহজ নিয়মে কিন্তু বুঝিয়ে দিব যে এরকম একটি দামি লেহেঙ্গা ড্রেস আপনি কিভাবে কাটিং করবেন এবং সেলাইয়ের কিছু পদ্ধতি আমি সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তা আমরা সর্বপ্রথম লেহেঙ্গার যে এই যে নিচের যে পার্টটি আছে, এই পার্টটি আপনি কোমরের যে মাপ নিয়ে সেই মাপ অনুযায়ী কিভাবে কাটিং করবেন এটা সর্বপ্রথম আমরা দেখাবো। এবং আমাদের দ্বিতীয় যে পর্বে থাকবে, একসঙ্গে আমরা দুটি পর্ব একসঙ্গে মিলিয়ে আপনাদেরকে দিব ভিডিওটি। তো আমরা প্রথম কাটবো নিচের ঘেরের অংশ এবং দ্বিতীয়বার কাটবো আমরা ওপরের যে টপস হাফ ব্লাউজ যেটা আছে সেই ব্লাউজটি কাটিং করে সহজভাবে বুঝিয়ে দিব। তো আপনারা একটু খেয়াল করেন। আমরা দেখেন এই যে লেহেঙ্গার ড্রেসটি আছে, এটাকে আমরা এভাবে সুন্দরভাবে আমরা বিছিয়ে নিব। লেহেঙ্গার ড্রেসে যে ফুল যে ঘেরটি আছে পুরা ঘেরটি কিন্তু আপনি নেবেন, এখান থেকে ঘের কিন্তু কমানো যাবে না। যতটুকু পরিমাণ ঘের আছে ততটুকু পরিমাণ সেম ঘেরটি কিন্তু থাকবে কাটিং এর পরে। তো আমরা সর্বপ্রথম দেখব যে এই লেহেঙ্গার ড্রেস যার জন্য আপনি তৈরি করতেছেন ওনার লম্বা কতটুকু দিবেন আপনার হচ্ছে নিচের পার্টটি। সর্বপ্রথম আপনি লম্বার মাপটি নিয়ে নেবেন, যতটুকু পরিমাণ লম্বার মাপ হবে ততটুকু পরিমাণ আপনি লম্বার মাপ এখান থেকে মিলিয়ে দেখবেন যে আপনার, আপনি কিন্তু অবশ্যই নিচ থেকে লম্বার মাপটি মিলিয়ে নিয়ে কোমর থেকে আপনার কোমর অংশ থেকে খোলা লাগবে। আমাদের এই যে লেহেঙ্গাটি, এই লেহেঙ্গাটি লম্বা রাখবো হচ্ছে আপনার থার্টি এইট, আটত্রিশ ইঞ্চি লম্বা থাকবে। আটত্রিশ ইঞ্চি লম্বার ক্ষেত্রে আমরা দেখব যে এইখান থেকে এইখান থেকে মাপটি আমরা শুরু করব। দেখেন এইখান থেকে ধরে নিব, ধরার পরে আমরা দেখবো এটা লম্বা কতটুকু আছে। এটা লম্বা আছে কিন্তু বিয়াল্লিশ ইঞ্চি, সেক্ষেত্রে অবশ্যই আমাদের লম্বা চার ইঞ্চি এখান থেকে মাইনাস করা লাগবে, যেহেতু আটত্রিশ ইঞ্চি লম্বা হবে। তাহলে আমাদের চার ইঞ্চি কাপড়টি কোথা থেকে আমরা কাটবো, আমরা কিন্তু ওপর থেকে এই যে কোমরের অংশ থেকে আমরা কেটে নিব। তো সর্বপ্রথম আমাদের এই যে বেলের অংশ আছে, দেখেন এরকম আনস্টিচ লেহেঙ্গা ড্রেসে এখান থেকে খুলে আমরা বেলটি কিন্তু এভাবে আস্তে আস্তে খুলে নিব। যেহেতু এটা নেটের কাপড়, আপনি বেশি জোরে টান দিয়ে খুলতে গেলে কিন্তু নেটটি ছিঁড়ে যাবে। আপনি আস্তে আস্তে এভাবে আপনার মতো সুবিধা মতো আপনি খুলে নেবেন।
আমরা সর্বপ্রথম এই যে বেল্টটি আছে, বেল্টটি এভাবে খুলে নেব, খুলে আলাদা করে নেব। তো ভিডিওটি যদি একটু লম্বা হয় কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে একটি দামি লেহেঙ্গার আপনি খুব সহজে ওপরে টপস ব্লাউজ সহ কিন্তু আপনি কাটিং শিখতে পারবেন। এই যে আমরা বেলের অংশটি এভাবে আমরা খুলে এই যে এভাবে খুলে নেব। খোলার পরে এই যে বেলের কাপড়টি আমরা এখন আলাদা করে রাখবো। রাখার পরে আমরা নিচের ঘের যেটা আছে এই ঘেরটি কিন্তু সর্বপ্রথম আমরা নিচের ঘেরটি এভাবে দুটি মুখ দেখেন, এই যে দুটি মুখ এক একত্রিত করে এভাবে আমরা কিন্তু এভাবে মিলিয়ে নিব। এভাবে সমান করে নেবেন আপনি। সমান করে নেওয়ার পরে আপনার এই সাইডে আপনি আপনার মিল রাখবেন, সমানে রাখবেন। রাখার পরে দেখেন আপনি এভাবে লেহেঙ্গাটি আপনি ফুল লেহেঙ্গাটি এভাবে বিছিয়ে নেবেন সুন্দর করে। আপনি টেবিলে কাটেন বা নিচে কাটেন, আপনি লেহেঙ্গাটি কিন্তু সমান করে আপনি আগে সর্বপ্রথম আমাদের যেটা করণীয় যে আমরা লেহেঙ্গার কাপড়টি এভাবে আনস্টিচ যে লেহেঙ্গার আছে সেটা কিন্তু এভাবে বিছিয়ে নিব, নিচের অংশ এভাবে সমান করে। এই দেখেন নিচের অংশ এভাবে সমান রাখবেন, নিচে লাইনিং এর অংশগুলো এভাবে টান দিয়ে সমান করে নেবেন। এভাবে নেওয়ার পরে এখন যেটা আমরা করব, এটা ভাঁজ করে নিব। নেওয়ার পরে আমরা একটু উপরে উঠাই নিব, আমরা উপরে উঠাই নিব। নেওয়ার পরে দেখেন এইখান থেকে আমরা লম্বার মাপটি আমরা শুরু করব। তার আগে আমাদের এখানে যে কোমরে একটি বেল্টের অংশ আছে, এটা দেখবো যে কতটুকু পরিমাণ চওড়া আছে। এটা চওড়া আছে দেখেন দুই ইঞ্চি পরিমাণ। তো আমরা দুই ইঞ্চি পরিমাণ এখান থেকে মাইনাস করে নিব। দেখেন এখান থেকে আমরা দুই ইঞ্চি বেল্টের যে আপনার বর্ডারটি তৈরি করা আছে, রেডি করা আছে, ওইখান থেকে আমরা দুই ইঞ্চি মাইনাস করে নেব বেল্টের জন্য। তো মাইনাস করে এখান থেকে আমরা দেখবো যে আটত্রিশ ইঞ্চি আমাদের লম্বা থাকবে। এই যে দেখেন এই যে আটত্রিশ ইঞ্চি, তো দুই ইঞ্চি মাইনাস করার পরে এখানে আটত্রিশ ইঞ্চি। পাশাপাশি সেলাইয়ের জন্য আমরা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এখানে বেশি রাখবো। রাখার পরে আমরা স্কেল দিয়ে দেখেন এভাবে আপনি শেপ কাট দিয়ে কাপড়টি আমরা এভাবে ভাঁজ করে নিব। এই যে এই যে শেপ কাট দিয়ে বরাবর এভাবে আপনি মার্জিন টেনে নেবেন। এই যে এভাবে মার্জিনটি টেনে নেবেন। পাশাপাশি সেলাইয়ের জন্য যে কাপড়টুকু রাখা হয়েছে সে কাপড়টুকু আমরা এভাবে মার্জিন টেনে নেব। এই যে টানার পরে আমরা এখন এই অংশ কাপড়টি এখান থেকে কেটে মাইনাস করে নেব। দেখেন এই কাপড়টি এভাবে আমরা কেটে এই যে এই যে কেটে এটা কিন্তু মাইনাস করে নিলাম। নেওয়ার পরে আমরা এখন এটা একটু উপরে উঠিয়ে নিব। নেওয়ার পরে আমরা এই সাইডটা একটু ভাঁজ করে নিব। দেখেন এই সাইডটা কিন্তু আপনার যে সাইডে আলগা সাইড, এই সাইডটা আমরা এখন সমান করব। এই যে এখানে কিন্তু এলোমেলো আছে, আপনি এলোমেলো কাপড়টি আপনি এভাবে বিছিয়ে নেবেন। নেওয়ার পরে দেখেন এখানে ফিতাটি এভাবে আমরা ধরে নিব। তার আগে আমরা নিচের অংশটা এভাবে সমান রাখবো সবসময়। এই যে নিচের অংশটি সমান রাখবো। রাখার পরে আমরা দেখেন এই যে এই যে ফিতাটি এভাবে ধরে এখানে আমরা মার্ক করে নিব চক দিয়ে, এভাবে চক দিয়ে মার্ক করব। এই যে এভাবে চক দিয়ে আমরা মার্ক করে নিব। এই নিয়মে আমরা চক দিয়ে এখানে মার্জিনগুলো টেনে নিব। টানার পরে আমরা স্কেল দিয়ে, এই যে স্কেলটি আছে, স্কেল দিয়ে এই শেপ অনুযায়ী এইভাবে মার্জিনটি আর একটু ক্লিয়ার করে আমরা এখানে টেনে নিব। এই যে এই যে মার্জিন গুলো টেনে নিলাম। নেওয়ার পরে আমরা এই যে এলোমেলো যে অংশটুকু আছে কাপড়ের, এই অংশগুলো আমরা এভাবে কেটে নিব। এই যে এভাবে আমরা সর্বপ্রথম সিঙ্গেলে কেটে নেব, যেহেতু এখানে কিন্তু আপনার নিচে আপনার লাইলিং এবং can can সহ আছে, এই কারণে আপনার বেশি মোটা হওয়ার কারণে আমরা সিঙ্গেলে এভাবে কাটিং করে নিব। দেখেন এভাবে সিঙ্গেলে নিচের অংশটা আমরা এভাবে কেটে নিব। নেওয়ার পরে ওপরের অংশ আমরা দুটি পার্ট একসঙ্গে মিলিয়ে আমরা এই সাইডটা সুন্দর করে কেটে এভাবে সমান করে নিব। এই যে তো দেখলেন আমরা আমাদের যে আলগা সাইডটা আমরা কেটে সমান করে নিলাম। এখন আমাদের যেটা করণীয়, আমরা কিন্তু লেহেঙ্গার ভিতরে অবশ্যই আমাদের একটি সাইডে কিন্তু চেন দিব। চেন, এই যে চেনটি যে আমরা এখানে সেটিং করব সেটার জন্য আমরা এখানে ছয় ইঞ্চি পরিমাণ নিচে একটি মার্জিন করে নিব। আমাদের এই সাইডে যে চেনটা লাগানো হবে সেটার পরিমাণ থাকবে হচ্ছে আপনার ছয় ইঞ্চি পরিমাণ। এই যে এখানে ছয় ইঞ্চি পরিমাণে এখানে আমরা একটা মার্জিন করে নিলাম এভাবে। নেওয়ার পরে এখন আমরা দেখব যে আমাদের কোমরের মাপটি কতটুকু। তো আমাদের এটা আটত্রিশ ইঞ্চি কিন্তু লম্বা রাখা হয়েছে এবং যে লেহেঙ্গাটির কাটিং করা হচ্ছে ওনার কোমরের মাপ হচ্ছে আপনার আটত্রিশ ইঞ্চি। তা আটত্রিশ ইঞ্চি আমরা আগে বেল্টের কাপড়টি কেটে নিব। এই যে যে বেল্টটি কোমরে আমাদের হচ্ছে আনস্টিচ ভাবে লাগানো ছিল সেটাকে আমরা এভাবে ডাবল সমান করে নিব। নিয়ে আমাদের আটত্রিশ হইলে এখান থেকে আমরা উনিশ ইঞ্চি নিয়ে নিব। সেলাইয়ের জন্য আমরা এখানে এক ইঞ্চি পরিমাণ কাপড় নিব, নিয়ে এই অংশটি আমরা কেটে এভাবে সমান করে নিব। নেওয়ার পরে আমি আপনাদেরকে কিভাবে সেলাই করে যে আপনি কোমরের অংশ কমাইয়ে বেলের সঙ্গে সেটিং করবেন এই বিষয়টি একটু সহজভাবে জানিয়ে দিই। এই যে দেখেন, এখানে আমরা আটত্রিশ ইঞ্চি, এই যে এখানে যদি আপনার একটু বড় ছোট হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে যে কলিগুলি আছে, এই যে এখানে কিন্তু প্রত্যেকটা পয়েন্টে কিন্তু কলি দিয়ে কিন্তু ঘেরগুলো তৈরি করা। এখানে যদি আপনি বড় ছোট হয় তো এখান থেকে আপনি কমাইয়ে নেবেন। এই যে যদি দেখেন যে আপনার বেল্টের চেয়ে এই ঘেরের অংশটি বড় হচ্ছে, এখন আমি যে লেহেঙ্গাটি আপনাদেরকে কাটিং করে দেখালাম আটত্রিশ ইঞ্চি কোমর দিয়ে, তার সঙ্গে কিন্তু মিল আছে এখানে, এখানে কিন্তু সেম সেম আছে, সেম আটত্রিশ আছে। তো আপনার যদি দেখেন যে এরকম লেহেঙ্গার কাটিং করার পরে এই অংশটি বড় হয়ে যাচ্ছে, তাহলে যে কলির অংশ যে কাপড়গুলি আছে এগুলিকে আপনি অল্প অল্প করে সেলাই দিয়ে দিয়ে কমিয়ে নেবেন, চতুর্থ সাইডে সেলাই দিয়ে কমিয়ে নেবেন, তাহলে দেখবেন যে এটার সঙ্গে মিল হয়ে যাবে। তো আপনারা দেখলেন যে লেহেঙ্গারের যে নিচের অংশটি খুব সহজভাবে সহজ নিয়মে আমি কাটিং করে বুঝিয়ে দিলাম। এখন আমরা যেটা করব, আমাদের যে লেহেঙ্গারের যে ওপরের পার্ট, যে টপস ব্লাউজ, এই ব্লাউজটি কাটিং করে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। এখন আমরা যেটা করব যে টপস ব্লাউজের জন্য এই যে আপনার এখানে কিন্তু যে নেটের কাপড়টি আছে দেখেন, এটা কিন্তু ওপরের অংশ এবং ভেতরে কিন্তু আস্তরের যে কাপড়টি, এটাকে আবার প্রথম আমরা আস্তরের কাপড়টি কাটিং করব। কাটিং করার পরে আমরা আস্তরের কাপড়টি এটার উপরে বসিয়ে এটা সেম সেম ভাবে আমরা এই পার্টগুলি এখন কেটে নিব। এটা কিন্তু আপনার সামনের পার্ট এবং পিছনের পার্ট, এবং এটা কিন্তু আপনার হচ্ছে হাতার জন্য নেটের কাপড় আলাদা। তো দেখেন আমরা সর্বপ্রথম আমরা এই যে আস্তরের যে পার্টটি আছে, এই যে এখানে কিন্তু দুটি মুখ একসঙ্গে মিলিয়ে নিব। নেওয়ার পরে এটা এভাবে চার ভাঁজ করে নিব, এভাবে আমরা চার ভাঁজ করে নিব। চার ভাঁজ করে নেওয়ার পরে আমরা সাইডগুলো একটু আটকিয়ে নেব পিন আপ করে এভাবে, যেহেতু সিল্কের কাপড়। নেওয়ার পরে আমরা সর্বপ্রথম এই যে এইখানে একটি মার্জিন এভাবে টেনে নিব। নিচে সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো এবং আমাদের এই যে টপ সিস্টেম ব্লাউজ, এটা এইটার আপনার বডির মাপ হবে হচ্ছে আটত্রিশ, এবং আটত্রিশ অনুযায়ী অন্যান্য মাপগুলি কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তা আমাদের এই টপস ব্লাউজের যে লম্বা থাকবে এরকম আটত্রিশ সাইজের জন্য, এই যে দেখেন আটত্রিশ সাইজের মাপ অনুযায়ী আমরা এটা লম্বা রাখবো হচ্ছে বিশ ইঞ্চি। এই যে দেখেন এখান থেকে বিশ ইঞ্চি পরিমাণ আমরা লম্বা রাখবো। আপনি চাইলে যার জন্য একটি লেহেঙ্গা তৈরি করবেন, টপ ব্লাউজটি তৈরি করবেন, ওনার মাপ নিয়ে নেবেন, মাপ নিয়ে যতটুকু পরিমাণ হবে ততটুকু পরিমাণ আপনার রাখলে হবে। আমাদের এই মাপটি আছে বিশ ইঞ্চি পরিমাণ লম্বা এবং আটত্রিশ হচ্ছে বডি। তো আমরা আটত্রিশ ইঞ্চি বডি এবং বিশ ইঞ্চি লম্বা দিয়ে অন্যান্য মাপগুলো আমি সহজভাবে বুঝিয়ে দেবো। তো সর্বপ্রথম আমরা এই যে শোল্ডার এখানে মার্জিন টেনে নিব, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ আরেকটি মার্জিন টানবো। আটত্রিশ ইঞ্চি একটি টপস ব্লাউজের জন্য আমাদের এখানে আরমোলটি নিচে নামবে হচ্ছে ছয় ইঞ্চি পরিমাণ এবং কোমরের আপডাউনটি কাঁধ থেকে নিব, কোমরের আপডাউনটি দিব হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি পরিমাণ এবং এখানে কিন্তু একটু পরিমাণ অল্প সাইড কাটা হবে, সেক্ষেত্রে আমরা এখান থেকে সতেরোর এখানে একটি মার্জিন দিলাম।
এটা হচ্ছে হিপের মাপ। তো আমরা সর্বপ্রথম এখানে বোর্ডের মার্জিন টেনে নিব, একইভাবে কোমরের মার্জিন, একইভাবে আমরা হিপের মার্জিনটা টেনে নিব। নেওয়ার পরে আমাদের এরকম আটত্রিশ সাইজ একটি টপ ব্লাউজের জন্য আমরা শোল্ডার রাখবো তেরো ইঞ্চি। তো আমরা এখানে আপনার সিঙ্গেলে সাড়ে ছয় নিয়ে নিলাম এবং হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখলাম। রাখার পরে আমরা কিন্তু এখানে মার্জিনটি টেনে নিব। নেওয়ার পরে আমাদের আটত্রিশের যে মাপটি আমরা চার ভাগে ভাগ করে এখানে নিব হচ্ছে সাড়ে নয় ইঞ্চি এবং পাশাপাশি সেলাইয়ের জন্য সাইডে আয় রাখবেন। এবং আটত্রিশ সাইজের জন্য আমরা কোমরটি নিব হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি এখানে কোমর থাকবে। তো আমরা এখানে সাড়ে সাত ইঞ্চি নিয়ে নিব। অবশ্যই আপনার টপ ব্লাউজের জন্য এখানে শেপ টেকিন হবে, শেপ টেকিনের জন্য আরো পাশাপাশি এক ইঞ্চি কাপড় আয় রাখবো এবং হিপের মাপটি রাখবো হচ্ছে আটত্রিশ। তো এখানে আমরা সাড়ে নয় নিয়ে নিব, পাশাপাশি এক ইঞ্চি কাপড় আয় রাখবো। রাখার পরে নিচের ঘেরটি আপনার এখানে বিশ থাকবে, দশ নিলাম, পাশাপাশি এক ইঞ্চি কাপড় সেলাইয়ের জন্য আয় রাখলাম। রাখার পরে দেখেন এভাবে আপনি শেপের মার্জিনটি এই অনুযায়ী আপনি স্কেল দিয়ে শেপ দিয়ে নেবেন। এই যে এইভাবে আমরা শেপটি টেনে নিব। একইভাবে সেলাইয়ের যতটুকু পরিমাণ মার্জিন রাখা হয়েছে এই শেপটি আমরা এভাবে টেনে নিব। পাশাপাশি এখান থেকে শেপটি টেনে আমরা নিচের দিকে এখানে সুন্দর করে মিলিয়ে নিব। নেওয়ার পরে মওলার মার্জিন দেওয়ার জন্য এখানে একটি আমরা মার্জিন টেনে নিব। নেওয়ার পরে এখান থেকে সোয়া এক ইঞ্চি দূরত্ব একটি মার্জিন করব, এটা মিডল পয়েন্টে একটি মার্জিন করব। করার পরে দেখেন এখান থেকে আপনি রাউন্ডের অংশটি এভাবে সহজভাবে হাত ঘুরিয়ে নেবেন এবং গলা ছড়ানো দিব আপনার ছয় ইঞ্চি পরিমাণ, তো এখানে তিন ইঞ্চি থেকে একটু কম নিয়ে নিব। নেওয়ার পরে কাঁধ থেকে এখানে কিন্তু হালকা ঢালু হবে, এই মার্জিনটা এভাবে টেনে নিব। নেওয়ার পর টেকিনের জন্য এই যে কাঁধ থেকে টেকিনের যে আপ ডাউনটি নামাবো হচ্ছে নয় ইঞ্চি এবং এইখান থেকে যে গ্যাপটি থাকবে সাত ইঞ্চি পরিমাণ, সাত ইঞ্চি পরিমাণ এবং সাইড থেকে আমরা নিব চার ইঞ্চি, এখান থেকে নিব চার ইঞ্চি। নেওয়ার পরে আমরা এইভাবে দেখেন এই যে সর্বপ্রথম এখানে এভাবে মার্জিনটি টেনে নিব। টানার পরে আমরা এইভাবে মার্জিন টেকিনের যে শেপ টেকিনের জন্য এই মার্জিনটি এইভাবে টানবো। দেখেন এই যে এইভাবে এই যে শেপ টেকিনটি আপনি এভাবে দিবেন, এতটুকু পরিমাণ এখানে এখান থেকে শুরু করে হালকা এখান থেকে বেশি নিয়ে এসে এখানে মিলিয়ে দিবেন। তারপর এখন কাটিংটি করব। দেখেন সর্বপ্রথম নিচের অংশটি এভাবে কেটে নিব, একইভাবে এখানে এভাবে কাটবো। কাটার পরে এখান থেকে হালকা ঢালু দিয়ে এভাবে কেটে আমরা মওলাটি কাটিং করে দেখাবো। দেখেন এই নিয়মে আপনি একটি মওলা কাটিং করবেন, ইনশাল্লাহ দেখবেন একটি হাতা সুন্দরভাবে আপনার সেটিং হবে। হাতার এখানে কাপড় ভাঁজ হয়ে থাকবে না বা জমাট হয়ে থাকবে না। সাইডের অংশটি আমরা এভাবে কেটে নেব।
নেওয়ার পরে এখানে একটু পয়েন্ট করব। করার পরে এখন আমরা এই পয়েন্টটা টেকে নিয়ে বিপরীত সাইডের পয়েন্টগুলো আমরা উঠিয়ে নিব। আমরা এখন পিনগুলি এভাবে খুলে নিব। এভাবে খোলার পরে আমরা এখানে এই যে এই পয়েন্টগুলো কেটে নিব, এই মার্জিনগুলো এভাবে নিয়ে নিব এভাবে একইভাবে। দেওয়ার পরে দেখেন এই যে আমরা এখানেও টেকে নিয়ে মার্জিনগুলো এভাবে টেনে নিব। এই নিয়মে মার্জিনগুলো আমরা বিপরীত যে পার্টটি আছে এই পার্টে আমরা এভাবে মার্জিনগুলো টেনে আমরা সেলাইয়ের সময় এই পরিমাণ আমরা সেলাইয়ের জন্য আয় রাখবো। তা আমরা সামনে গলাটি কাটবো না, পিছনে গলাটি শুধু কাটবো। সামনে গলাটি আমাদের এইখানে যে কাপড়টি নেটের কাপড়টি আমার হাতে দেখতেছেন, এইখানে যে গলার প্যাটার্নটি আছে সেই প্যাটার্ন অনুযায়ী কিন্তু গলা হবে। এই কারণে সামনে আমরা শুধু তালপাটটি কাটবো। এই যে সামনের পাটের জন্য আমরা শুধু তালপাটটি এখান থেকে কেটে মাইনাস করে নিব। এই পরিমাণ আপনি একটি আটত্রিশ সাইজের একটি টপস ব্লাউজের জন্য আপনি এই পরিমাণ তালপাট কেটে নিলেন। তো সামনের পাটটি আমরা আলাদা করলাম। পিছনে পাটে আমাদের অল্প গলার ডিপ, নিচের যে ডিপটি হবে অল্প পরিমাণ, তো সেক্ষেত্রে আমরা এখানে দেখেন এইভাবে মার্জিন টেনে নিব এবং গলার ডিপটি দিব মাত্র তিন ইঞ্চি পরিমাণ। দেওয়ার পরে এখানে স্কোয়ার করে আমরা মার্জিনটি এভাবে টেনে নেওয়ার পরে এইভাবে আমরা গোল করে নিব। নিয়ে এই অনুযায়ী এতটুকু পরিমাণ আমরা গোল করে কেটে নিব। তো আমরা আমাদের কিন্তু আপনার সামনে দুটি পার্ট, পিছনে পার্ট এবং সামনে পার্ট কাটিং হয়ে গেছে। আমরা এখন হাতা কাটিং করবো। তো এরকম আটত্রিশ সাইজের একটি টপস ব্লাউজের জন্য আমাদের আড়মোড়ের মাপটি থাকবে কতটুকু একটু আপনাদেরকে এই যে সুন্দরভাবে বুঝিয়ে দেই। এই যে মাত্র পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি থাকবে। তো পনেরো ইঞ্চি অনুযায়ী কিন্তু আমরা হাতাটি এখন কাটিং করবো আড়মোল দিয়ে। এই যে এখানে হাতার কাপড়টা আমরা সর্বপ্রথম দেখেন এখানে কিন্তু ডাবল ভাঁজ করা আছে একইভাবে। এই যে এখানে চার ভাঁজে ভাঁজ করে নিয়ে আমি দুটি হাতে একসঙ্গে আপনাদেরকে কাটিং করে নিব, কাটিং করে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। এই যে এখানে একটি মার্জিন টানবো, পাশাপাশি সেলাইয়ের জন্য আরেকটি মার্জিন টানবো হাফ ইঞ্চি পরিমাণ, এবং আমাদের হাতা লম্বা হবে থ্রি কোয়ার্টার, সেক্ষেত্রে হাতা লম্বা দিব হচ্ছে আপনার পনেরো ইঞ্চি। এরকম একটি আটত্রিশ সাইজের একটি টপস ব্লাউজের জন্য আপনার হাতা থ্রি কোয়ার্টার হলে পনেরো ইঞ্চি রাখলে হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে একটি মার্জিন করব, পাশাপাশি সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো এবং হাতার ঘেরটি দিব হচ্ছে নয় থেকে সাড়ে নয় ইঞ্চি, সেলাই মার্জিন রাখবো হচ্ছে আপনার এক ইঞ্চি পরিমাণ। এখান থেকে আড়মোলের আপ ডাউন দিব আটত্রিশ সাইজের একটি টপস ব্লাউজের জন্য তিন ইঞ্চি পরিমাণ। দেওয়ার পরে এখানে মার্জিনটি টেনে নিব। তো আমাদের পনেরো যে আড়মোলের মাপ ছিল এখান থেকে সাড়ে সাত নিয়ে নিব, পাশাপাশি সেলাইয়ের মার্জিন রাখবো। রাখার পরে রাখার পরে আমরা দেখেন এইভাবে স্কেল দিয়ে মার্জিন টেনে নেব। এই টেনে নেওয়ার পরে আড়মোলের জন্য যে রাউন্ড কাটার জন্য আমরা এভাবে চক দিয়ে আগে মার্ক করে নিব, তাহলে আমাদের কাটিং এর সময় সুবিধা হবে। এই যে এইভাবে আড়মোলটি কেটে নেব। নেওয়ার পরে আমরা তালপাটটি আপনাদেরকে কতটুকু পরিমাণ কাটবো আমি একটু বুঝিয়ে দিই। দেখেন এই নিয়মে আপনি একটি হাতার জন্য তালপাট কেটে নেবেন। এখন আমাদের যে ভেতরের যে আস্তরের কাপড়টি কাটিং হয়ে গেছে, এখন কিন্তু এটা বসিয়ে কিন্তু আমরা ওপরের পার্টগুলি কাটবো। দেখেন সর্বপ্রথম আমরা এখানে হাতার জন্য এই আস্তরটি কেটে নেব। দেখেন এভাবে এটাকে এটার উপরে বসিয়ে এটার উপরে বসিয়ে কিন্তু আমরা কেটে নিব এভাবে। একেবারে এটা সেম সেম কাটতে পারেন, একটু বড় রাখতে পারেন আপনি, সমস্যা নাই। পরে সেলাই করার পরে আপনি এখান থেকে সাইডটা সমান করে নেবেন সুন্দর করে। তো আমাদের হাতার আস্তরটি কাটিং হয়ে গেছে। এটা কিন্তু হাতার মুখের বর্ডারের যে লেসের যে লেস যেটা দেখতেছেন, এটা কিন্তু হাতার মুখের জন্য আমরা ব্যবহার করব, এখানে সেটিং করব। এরপরে আমরা কাটবো হচ্ছে আপনার যে উপরের যে টপস যেটা আছে, টপ ব্লাউজের যে আপনার মেন যে বডির পার্ট, বডি পার্টটি কাটবো সর্বপ্রথম। এখানে কিন্তু পান গলা যেটা আছে এটা কিন্তু সামনে হবে। এই কাপড়টা আমরা এভাবে ভাঁজ করে নিব। দেখেন এভাবে ভাঁজ করে নেওয়ার পরে আমাদের যে সামনে পার্ট আলাদা করে রাখছিলাম, এই যে পার্টটি, এই পার্টটি আমরা এখন এটার উপরে বসিয়ে কিন্তু এভাবে কেটে নেব ছমছম ভাবে। এই নিয়মে আমরা কেটে নেব। একইভাবে আমাদের এখানে যে পিছনি পার্ট যেটা আছে, আমাদের এরকম যদি বড় গলার আপনার কাজ করা থাকে সেক্ষেত্রে এত বড় গলা আপনি দিবেন না, অবশ্যই এখানে আপনি ছোট গলা, যার যতটুকু বডি আছে বডি মাপ অনুযায়ী ছোট গলা আপনি আপনার মতো করে কেটে নেবেন। এই যে কাজের অংশটি আমরা সর্বপ্রথমে সমান করে নেব। নেওয়ার পরে এখানে কিন্তু জয়েন্ট পড়বে, এই যে দেখেন এই সাইডে জয়েন্ট পড়বে। তো জয়েন্টের ক্ষেত্রে আমরা যে কাপড়টি, এই যে এখানে যে কাপড়টি আছে এই কাপড়টি দিয়ে কিন্তু আমরা এখানে জয়েন্ট দিব। এই কাপড়টা এভাবে কেটে সমান করে নিব।
নেওয়ার পরে এই কাপড়টা এখানে আমরা জয়েন্টের জন্য এখানে মিলিয়ে দেব, দিয়ে এই পার্টটা এটার উপরে বসিয়ে দেব। আপনার যদি জয়েন্ট না পড়ে সেক্ষেত্রে জয়েন্ট দেওয়ার কোনো প্রয়োজন নাই, যেহেতু এখানে কাপড় শর্ট ছিল সেক্ষেত্রে কিন্তু সাইডে জয়েন্ট পড়তেছে। জয়েন্ট পড়লে কিন্তু আপনার জয়েন্ট দেওয়াই লাগবে, জয়েন্ট না দিলে কিন্তু আপনি মিলাইতে পারবেন না। এই যে এইখানে এটা আমরা এখানে বসিয়ে নেব, নিয়ে সেম সামনের পার্টের মতো করে আমরা এভাবে বাড়তি অংশটুকু এভাবে কেটে নিব। নেওয়ার পরে এখানে জয়েন্টের যে কাপড়টি আছে এটা আমরা পিন আপ করে নেব এভাবে। এখন দেখেন আমাদের নিচের পার্টও কিন্তু শর্ট আছে, তো নিচের পার্ট শর্ট থাকলে যারা একটু লম্বা নেবে তাদের ক্ষেত্রে কিন্তু এখানেও জয়েন্ট দেওয়া লাগবে, আর যারা শর্ট ব্লাউজ তৈরি করবে তাদের ক্ষেত্রে কিন্তু জয়েন্ট পড়বে না। তো যেহেতু এই টপসের যে লম্বাটা আছে এটা একটু লম্বার পরিমাণ বেশি, সেই ক্ষেত্রে আমাদের এইখানে যে কাপড়টি বাঁচছে আপনার লেহেঙ্গার থেকে সেই অংশ কাপড়টি দিয়ে আমরা কিন্তু এখানে জয়েন্টটি দিব। কোমর থেকে যে কাপড়টি বাঁচছে নিচের ঘের কাটিং এর সময় এটা কিন্তু সেই উপরের অংশটি। এটাকে আমরা এভাবে সমান করে নেব। অনেক সময় কিছু কিছু কাপড় থাকে দেখা যাচ্ছে আপনার উপরে টপস ব্লাউজের জন্য আপনার পরিমাণটি বেশি দেওয়া থাকে, সেগুলো কিন্তু অবশ্যই জোড়া পড়বে না। যেগুলো ক্ষেত্রে কাপড় কম থাকে অবশ্যই আপনার জয়েন্ট পড়বে, এটা আপনি আপনার কাস্টমারের সঙ্গে কিন্তু আপনি জানিয়ে নেবেন যে জোড়া হইলে কিন্তু কোমরের অংশ থেকে যদি কাপড়টি বাঁচে তাহলে কিন্তু জোড়াটি দিয়ে মিলাইতে পারবেন, আর যদি না বাঁচে সেক্ষেত্রে কিন্তু আপনার কাপড় শর্ট থাকলে আপনি কাস্টমারকে আপনি জানাবেন যে লম্বা এতটুকু পরিমাণ আসবে না, সেক্ষেত্রে উনি কিন্তু তার কিন্তু লম্বা শর্ট দেওয়া লাগবে, না হলে কিন্তু এখানে লেসের কোনো কিছু দিয়ে ডিজাইন করা লাগবে। এটা অবশ্যই আপনি কাস্টমারের সঙ্গে পরামর্শ করে নেবেন। তা আমরা এখন এখানে এই যে অংশটি কোমর থেকে আপনার বাড়তি যে কাপড়টি ছিল আমাদের, সেই কাপড়টি দিয়ে কিন্তু আমরা এখানে জয়েন দিয়ে আমরা লম্বাটি বাড়িয়ে নিচ্ছি। এই যে এটাকে এখানে আমরা জয়েন দিব, দিয়ে আমাদের লম্বার যে পরিমাণটা আমাদের বিশ ইঞ্চি ছিল, এখন আমরা মাপ দিয়ে দেখবো। এই যে দেখেন বিশ ইঞ্চি পরিমাণ কিন্তু এখানে ঠিক আছে। তো অবশ্যই দেখলেন একটি লেহেঙ্গার এবং ওপরের টপস ব্লাউজ এবং নিচের ঘেরের পার্ট সহ খুব সহজে আমি কাটিং করে আপনাদেরকে বুঝিয়ে দিলাম ইনশাল্লাহ।
তো আপনারা এই নিয়মে যদি একটি এরকম দামি লেহেঙ্গার আমি যে নিয়মে কাটিং করে বুঝিয়ে দিলাম এই নিয়মে কাটিং করেন, তাহলে ইনশাআল্লাহ আর কোনো সমস্যা হবে না। আপনি একটি লেহেঙ্গার ড্রেস খুব সহজে এভাবে কাটিং করে আপনি কিন্তু নিজে তৈরি করতে পারবেন। তো ফুল ভিডিওটি আপনারা যারা মনোযোগ দিয়ে দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।